তো ঘোরাঘুরির এই পর্যায়ে চলে আসছে আমরা আমাদের গ্রামের একটি মেলায়। এখানে একটা পুতুলের দোকান এসেছে। পুতুলের দোকানে অনেক ধরনের পুতুল এসেছে, বড় ছোট মাঝারি। নিজের গার্লফ্রেন্ড, বাচ্চা কাচ্চা অথবা বউকে গিফট করার জন্য যত প্রকার পুতুল দরকার সবই এখানে পাবেন। লাল, নীল, হলুদ, সবুজ, লাল। যদিও প্রেমের রং লাল হয়, কিন্তু এখানে টকটকে লালের পুতুলের সংখ্যা কম, পিঙ্ক কালারের পুতুল বেশি, কারণ মেয়েরা পিঙ্ক পছন্দ করে বেশি। তো ছোট বড় অনেক সাইজের আছে, যার যেরকম সাইজ দরকার সব নিতে পারবেন। পুতুলের কোনো অভাব নেই, অনেক ধরনের পুতুল, বড় বসে থাকা পুতুল, দাঁড়িয়ে থাকা। এখানে দেখতে দেখতে আমার বড় ভাই তার বউয়ের ছোট মেয়ের জন্য একটি পুতুল পছন্দ করছিল, কিন্তু দামে পর না হয় আমরা নিতে পারিনি। এখানে আরও অনেক বড় বড় পুতুল দেখতে পাচ্ছি আমরা। এখানে নানান ধরনের পুতুল পাওয়া যাচ্ছিল। মেলায় আসা নানান বয়সের লোক তাদের পরিবারের এবং আত্মীয় স্বজনের জন্য কিনছে বিভিন্ন ধরনের পুতুল। আমি দেখছিলাম পুতুলগুলো, কিন্তু আমার দেওয়ার মতো কেউ নেই, তাই আমি আর কেনা হয়নি। আমরা পুতুল দেখতে দেখতে আরও কিছু খাওয়া দাওয়ার।